মানে আমার কাছে মনে হয় এ যেন বাংলাদেশকে বারবার বার্তা দিচ্ছে, পারলে ঠেকা, তোরা বাঙালি যদি পারস ঠেকা মাইরি, তোদের নৌবাহিনী, বিমান বাহিনী, BGF, sorry BGB, border guard যা যা আছে নিয়ে আসো, পারলে ঠেকাও। ঠিক এইরকমই আসলে মনে হচ্ছে। না না, আমার সাথে ঘটে নাই তো আপনার সাথেও ঘটে নাই, অ্যাজ এ নিউজ হিসাবে বিষয়টা আপনি ফিল করতেছেন, কিন্তু একই ঘটনা যখন আপনার পরিবারের সাথে ঘটে তখন বিষয়টা কোন লেভেলে যায়? আমরা যখন ভারত নিয়ে দিনরাত এত কথা বলতেছি, কিন্তু সীমান্তবর্তী আরেকটা দেশ মায়ানমার, সেখানে যে আরাকান আর্মি নামক সন্ত্রাসী গোষ্ঠী আমার কাছে এখন মনে হচ্ছে, এরা যেই কর্মকাণ্ড শুরু করছে, যেই সরকার থাকে ওই সরকারকে কিন্তু একটা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, আমাদের সামরিক বাহিনীকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, আমরা এটা কর্মই পারলে ঠেকাও, যেমনটা বিএসএফ করে। ইউনূস সরকার আসার পরে কি বর্ডারে মানুষ মারা যায়? প্রতিদিনই গণমাধ্যমে আপনি দুই একটা নিউজ পাবেন, ধইরা নিয়ে গেছে, মাইরা নিয়ে গেছে। ভারতে এটা কন্টিনিউ হচ্ছে, বন্ধ নাই, কিন্তু শুরু হয়েছে নতুন করে মায়ানমার। গতকালকেও কক্সবাজারের টেকনাফের নাফ নদী থেকে একটি মাছ ধরা ট্রলার সহ বাংলাদেশের ১২ জন জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সদস্যরা। এদের যখন যেটা খুশি সমুদ্রে আসবে, বাংলাদেশের বোট দেখলে গুলি করবে, জাহাজ দেখলে গুলি করবে, আমাদের জেলেদেরকে ধরে নিয়ে যাবে, এরপর আমরা ম্যামে করে এদেরকে উদ্ধার করে আনি। আমার মনে হয় এরকমই আর কি, আমি জানি না। বঙ্গোপসাগর থেকে মাছ ধরে টেকনাফে ফেরার পথে দুপুর ১:৩০টার দিকে শাহপরীর দ্বীপের পূর্ব দক্ষিণে নাফ নদী এবং বঙ্গোপসাগরের মোহনা সংলগ্ন নাইক্ষ্যংদিয়ায় এই অপহরণের ঘটনা ঘটে। এই অঞ্চলটাতে প্রায়ই কিন্তু ঘটনাগুলো ঘটছে। তারপরেও আমাদের শক্তিশালী নৌবাহিনী আসলে কোথায়? অথবা ওই অঞ্চল কি বিজিবি নিয়ন্ত্রণ করে? তাহলে তারা কোথায়? আমাদের কোস্ট গার্ড কোথায়? মানে আমাদের জেলেদেরকে নিরাপত্তা বলতে কোনো কিছু নাই। সমুদ্রে গেলে ডাকাইতে ধরে, একটু হয়তো 19-20 হলে আরাকান আর্মি ধরে নিয়ে যায়। ভাই মানে আমার কাছে মনে হয় যেটা সরকারকে একটা ওপেন চ্যালেঞ্জ। আমরা যেই সরকারকে মনে করি মেরুদণ্ডওয়ালা, যে একদম এটা করে ফেলবে, শ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, এ পর্যন্ত আরাকান আর্মির বিরুদ্ধে আমাদের গোষ্ঠীর প্রতিক্রিয়া কি গেল একটা বছরে? আরাকান আর্মি যদি ওইরকম লেভেলে মনে হয় যে তারা মিয়ানমারকে আগামী দিনে প্রতিনিধিত্ব করবে, তাহলে তাদের সাথে সেটেলমেন্টে যান, গোপনে গোপনে পয়সা দেন প্রয়োজনে, আর নয়তো জবাব দিতে হবে এদেরকে যে বাংলাদেশের সীমানায় ঢুকে একটা জেলের তো মানে নৌকা তো দূরের কথা, জেলে তো দূরের কথা, আমাদের একটা মাছও যদি তুমি ধরে নিয়ে আসতে পারো তাহলে তোমার সাথে খেলা হবে। শাহপরীর দ্বীপ জেটিঘাট ট্রলার মালিক সমিতি যিনি আছেন সভাপতি, তিনি বলছেন ট্রলারটি মালিক শাহপরীর দ্বীপের সুলতান আহমেদের ছেলে মোহাম্মদ ওসমানের। ট্রলারটির নাম হচ্ছে FB Osman.
আর এখানে 12 জন জেলে যারা ছিলেন তাদের নাম আর পড়লাম না আমি, যাদের পরিবার তারা নিশ্চয়ই ইতিমধ্যে জানেন। বলা হচ্ছে যে যিনি মালিক আছেন তার বক্তব্য, ট্রলারে 12 জেলে সাগরে মাছ ধরতে যায়, বৈরী আবহাওয়ার কারণে শাহপরীর দ্বীপ ঘাটের দিকে রওনা করলে আরাকান আর্মির সদস্যরা স্পিড বোটে এসে অস্ত্রের মুখে ট্রলারটিকে জিম্মি করে নিয়ে যায়। তা আমাদের বিজিবির যিনি আছেন টেকনাফ দুইয়ের, তিনি আবার বলছেন যে বিষয়টি শুনেছেন, পরিবারের পক্ষ থেকে কিছু জানানো হয়নি, আরাকান আর্মির সাথে যোগাযোগের চেষ্টা চলছে। মানে আমরা কি সেটেলমেন্ট করে চলতেছি? তা আমাদের এই এতগুলা গোষ্ঠী, এতগুলা বাহিনী ফাইলা লাভ কি ভাই, রাষ্ট্রের টাকা দিয়ে, নিজের পকেটের টাকা দিয়ে? এখন আমরা তো নিউজ করতেছি, আপনি শুনতেছেন, যাদের বাড়ি, যাদের পরিবার এইরকম ঘটনায় 3 দিন পরে পরে পড়তেছে, যারা সাগরে গিয়া মাছ ধরতে হচ্ছে, আপনি এদের অবস্থানে থেকে নিজের একটু রেখে চিন্তা করেন, তখন আপনার মনে হবে না যে আমি এই দেশের একজন নাগরিক হইয়া আমার নিরাপত্তা কে দিচ্ছে? আজকে হে, কালকে হে, পরশু আমি। এটা বাংলাদেশকে খুললাম খুললাম চ্যালেঞ্জ দিচ্ছে মায়ানমার, আর আমরা এখানে আপাতত সেটেলমেন্ট ছাড়া আমার মনে হয় অন্য কোনো ভাষা ব্যবহার করছি। একটু কড়া জবাব দেওয়া দরকার, দুই একটা শুটমুট করা দরকার ওইদিকে আরাকান আর্মিরে। না পারলে তলে তলে মাসোহারা দেন, যেটাই দেন, রাষ্ট্রের পক্ষ থেকে গোপন করে দেন, অন্তত মানুষগুলো নিরাপদে মাছ ধরতে যাক। ভালো থাকুন।